নমস্কার সবাইকে, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে Alur pokora, একদম নিরামিষ, পেঁয়াজ ছাড়া। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিচ্ছি টুকরো করা আলু, ছোট ছোট পিস, ভালো করে ধুয়ে নিয়ে একটা পাত্রে দিয়ে দেব। আলুগুলো বেশি বড় রাখলে হবে না, ছোট ছোটই টুকরো করে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তার সাথে বেকিং সোডা অল্প পরিমাণ এক চিমটে। তারপর আমরা দিয়ে দেব কালো জিরে। বলে রাখি, হলুদ বেশি দেয়া যাবে না, না হলে কাঁচা হলুদের গন্ধ ছাড়বে। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো নুন এবং এক বাটির হাফ বাটি পরিমাণ বেসন। তারপর আমরা দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, যে যার স্বাদ মতো ঝাল দিতে পারো। এরপর দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা কেউ চাইলে দিতেও পারো, নাও পারো, আমার কাছে যেহেতু ছিল আমি তাই দিয়েছি। এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব এতে নর্মাল জল। বলে রাখি, জল কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিতে হবে, যাতে বেসনের যে মিক্সারটা আছে ওটা ভালোভাবে ঘন টাইপের হয়ে যায়। এবার এতে দিয়ে দেব 4 চামচ পরিমাণ চাল গুঁড়ি। চাল গুঁড়ি দিলে হয় একটু ক্রিস্পি খেতে হয়। এবার কারোর কাছে না থাকলে সে এটাকে স্কিপ করতে পারো। এবার গ্যাসে কড়াইতে সাদা তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা আলুগুলো দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। গ্যাসের ফ্লেম অল্প আঁচেই হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর এই রকম ব্রাউন ব্রাউন কালার চলে এলে আমরা এটাকে তুলে নেব, না হলে পোড়া পোড়া ভাব চলে আসবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এবার এতে দিয়ে দেব চাট মশলা। এরপর দিয়ে দেবো এতে বিট নুন। আমাদের তৈরি গরম গরম নিরামিষ আলুর পকোড়া। হাতে সময় কম থাকলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।